শুরু হলো তিন দিবসীয় মানভূমের লোকনাট্য এবং যাত্রা কর্মশালা। মানভূমের লোকনাট্য এবং আঞ্চলিক যাত্রাপালাকে উন্নততর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মানভূম কালচারাল একাডেমির আয়োজনে এবং পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পুরুলিয়ার প্রান্তিক লোকনাট্য এবং যাত্রা শিল্পীদের নিয়ে আজ বুধবার পুরুলিয়া রবীন্দ্র ভবনে লোকনাট্য এবং যাত্রা কর্মশালার সূচনা হয়। কয়েকদিন আগেই পেরিয়েছে মনসা পুজো। শুধু একদিন নয়, জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে এক মাস ধরে চলে এই পুজো। এই মনসা পুজোকে লক্ষ্য করে জেলা জুড়ে অঘোষিত বন্ধ। কারণ একটাই, পুরুলিয়া জেলা জুড়ে বাড়িতে বাড়িতে পূজিত হয়ে থাকেন মা মনসা। বিগত দিনে মনসাকে পুজোকে কেন্দ্র করে গ্রামে গ্রামে লক্ষ্য করা যেত ঝাপান এবং মনসা মঙ্গলের মতো যাত্রাপালা। এই মনসা মঙ্গলে পুরুলিয়ার মাদলের তালে ঝুমুর গানের লোক সংস্কৃতি লক্ষ্য করা যেত। বর্তমানে এই মনসা মঙ্গলের যাত্রাপালা কমে গিয়েছে। এই লোক সংস্কৃতিকে পুনর্জীবিত করার লক্ষ্যে আয়োজিত তিন দিবসীয় লোকনাট্য ও যাত্রা কর্মশালা। এদিন মঞ্চে জেলার বিভিন্ন জায়গা থেকে আগত লোকনাট্য শিল্পীরা লোকসঙ্গীত গাওয়ার সাথে সাথে তাদের যাত্রাপালা প্রদর্শন করলেন। এদিন মানভূম কালচারাল একাডেমির সভাপতি হংসেশ্বর মাহাতো বললেন, লোকনাট্য ও যাত্রা কর্মশালা শুরু হলো। এই কর্মশালা বৃহস্পতিবার পর্যন্ত চলবে। অতীতের দিনে আমাদের জেলাতে লোকনাট্য নামের এক ধরনের নাটক ছিল, যা বর্তমানে বিলুপ্তির পথে। ওই লোকনাট্যের মধ্যে বিশেষ সমাজ শিক্ষা ছিল, যা লোকনাট্যের মধ্য দিয়ে গ্রামের মানুষদের মধ্যে প্রচারিত এবং প্রসারিত হতো। সীতার বনবাস, তিলোত্তমার বনবাস, লক্ষ্মী এলো ঘরে ইত্যাদি বিভিন্ন ধরনের লোকনাট্য ছিল, যেগুলি গ্রামের লোকেরাই প্রদর্শন করত। এখন সেগুলি লক্ষ্য করা যায় না। সেগুলির পুনরুদ্ধারের জন্যই এই কর্মশালার আয়োজন করা হয়েছে।
এটা মূলত কি উদ্দেশ্যে করা হয়েছে?
আজকে আমাদের মানভূম কালচারাল একাডেমির আয়োজনে এবং পুরুলিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এখানে আমাদের লোকনাট্য এবং যাত্রা কর্মশালার শুভ উদ্বোধন হয়ে গেল। আমাদের আজকে প্রথম দিন, 3 দিন ধরে চলবে, আজ, কাল এবং আগামী পরশু। এই কর্মশালার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আগে এই গ্রামাঞ্চলে লোকনাটক বা লোকনাট্য বলে এক ধরনের নাটক ছিল। সেই নাটকগুলো এখন প্রায় বিলুপ্তির পথে। সেই নাটকগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না। কিন্তু সেই নাটকগুলোর মধ্যে একটা অসাধারণ সমাজ শিক্ষা ছিল, যেটা ওই লোকনাটকের মধ্য দিয়ে গ্রামের মানুষের মধ্যে, এলাকার মানুষের মধ্যে সেই লোকশিক্ষাটা প্রসারিত হতো। যেমন আগেকার দিনে যে সমস্ত লোকনাটকগুলো হতো, যেমন সীতার বনবাস, তিলোত্তমার বনবাস, কমলে কামিনী, বিমাতার সংসার, লক্ষ্মী এলো ঘরে, হরিশ্চন্দ্র সগুয়া, এই সমস্ত লোকনাটকের মধ্য দিয়ে আমরা দেখেছি যে সেই লোকনাটকগুলোতে গ্রামের লোকেরাই বিভিন্ন চরিত্রে অভিনয় করত এবং দর্শক, গ্রামের দর্শক এবং সেই লোকনাটকের মধ্য দিয়ে দর্শক এবং অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একটা সংযোগ স্থাপিত হতো। এবং সেখানে দেখেছি যে সেই সমস্ত লোকনাটকগুলোর মধ্যে কিছু সমাজ শিক্ষামূলক বার্তা ছিল। সেই সমাজ শিক্ষামূলক বার্তাগুলো কিন্তু গ্রামের মানুষের মধ্যে পৌঁছাতো এবং সমাজে এই যে ভালো মন্দ বিচার করার যে একটা ক্ষমতা, সেই ক্ষমতা ওই লোকনাটকের মধ্য দিয়ে গ্রামের মানুষেরা কিন্তু সেটা সঞ্চয় করত। আজকে সেই সমস্ত লোকনাটকগুলো বিলুপ্তির পথে চলে গেছে। আমরা মানভূম কালচারাল একাডেমির পক্ষ থেকে সেই লোকনাটকগুলোকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি, যাতে সেই লোকনাটকগুলো পুনরুজ্জীবিত হয় এবং আবার গ্রামে গ্রামে সেই ধরনের লোকনাটকের দল যাতে গড়ে ওঠে এবং সেই লোকনাটকের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা শুভ চিন্তা, একটা ভালো চিন্তা, ভালো দিক যাতে পৌঁছে, সেই জন্য আজকে আমাদের এখানে 3 দিনের আমরা এই লোকনাটকের কর্মশালার আয়োজন করেছি।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।